রাখবো পরবর্তী সংবাদে। আজ একুশ নভেম্বর বেশ কিছু দাবি, যার মধ্যে নদফা দাবিকে সামনে রেখে আজ কৈলাসহরে বামেদের পক্ষ থেকে মিছিল এবং তারপরে আজকের এই ডেপুটেশন প্রদান মহকুমা শাসকের কাছে। সিআইটিইউ কৈলাসহর মহকুমা কমিটির পক্ষ থেকে আজকের এই মিছিলে শুরু হয়। নদফা দাবিকে সামনে রেখে মহকুমা শাসক প্রদীপ সরকারের কাছে ডেপুটেশন। ডেপুটেশন প্রদানকে কেন্দ্র করে বাম প্রতিনিধি দলের মধ্যে কৃষ্ণেন্দু চৌধুরী তিনি কি জানিয়েছেন শুনুন।
সেখানে লড়ে যাচ্ছেন। আমরা চাই কি, হ্যাঁ, যে আমাদের যে জনজীবনের দাবি তা নিয়ে আমরা সেখানে লড়াই করব। মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি নয়। আজকে আমরা এই রাজ্যটাকে, tripura রাজ্যের যে নমুনা, আজকে মহিলারা বিশেষ করে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রাজ্যের কোথাও না কোথায় হয় অস্বাভাবিক মৃত্যু হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, সেখানে শ্লীলতাহানির ঘটনা ঘটছে।
ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে কৈলাসহরের আজকের এই মিছিল এবং পথসভায় বামেদের উপস্থিতি ছিল একেবারে লক্ষণীয়। নদফা দাবিতে তারা ডেপুটেশন প্রদান করলেন। অতি দ্রুত দাবি আদায়ের ক্ষেত্রে সরব বাম নেতৃত্বরা। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।